হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি জিভে জল আনার মতো পিয়ারা মাখার রেসিপি শেয়ার করব। তোমরা কিন্তু কম বেশি পিয়ারা মাখা জানো, তবে এইভাবে একবার পিয়ারা মাখা বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু লেগে থাকবে দীর্ঘদিন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। এখানে কিন্তু একটা বড় পিয়ারা নিয়েছি। এই পিয়ারাটা হলো কাশ্মীরের পিয়ারা। পিয়ারাটা খেতে কিন্তু খুব মিষ্টি হয়। এর ওজন ছিল সাতশো গ্রাম। পেয়ারাটা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি ছুরি দিয়ে প্রথমে দুভাগ করে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, আমি প্রথম ছুরি দিয়ে এটাকে কেটে নেব। তারপরে মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি তিন ভাগ করে নেব, নিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আপনাদের কাছে যে পেয়ারাটা আছে ওই পেয়ারাটা দিয়ে কিন্তু এই পেয়ারা মাখাটা বানিয়ে নিতে পারেন। এই পেয়ারাটা কিন্তু একদমই মচমচে ছিল। একদম পাতলা পাতলা করে কিন্তু আমি পেয়ারাগুলোকে কেটে নিয়েছি। দেখুন, যখন পেয়ারা মাখা বানাবেন তখন কিন্তু মচমচে দেখে পেয়ারা যেগুলো হয় সেগুলো বানাবেন। পাকা পেয়ারা দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো লাগে না। দেখুন, একইভাবে কিন্তু সব পেয়ারাগুলো আমি কেটে নিয়েছি। একটা পেয়ারা কতটা হয়েছে দেখুন। আমার তো ভীষণ ভালো লাগছিল যে একটা পেয়ারা কতগুলো হয়েছে দেখুন। তারপরে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, দু টুকরো আদা, দুটো কাঁচা পাকা লঙ্কা, অল্প একটু ধনেপাতা গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে, আমি পেয়ারার উপরে দিয়ে দেব। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা। তারপরে দিয়ে দেব অল্প একটু চাট মশলা, দিয়ে দেব ব্ল্যাক সল্ট। এখানে কিন্তু আপনারা সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, তারপরে দিয়ে দেব এক চামচ কাসুন্দি। এই কাসুন্দিটা দিলে কিন্তু পেয়ারা মাখার টেস্টটা দুর্দান্ত হয়। তারপরে সব উপকরণ দেয়া হয়ে গেছে, আমি খুব ভালো করে পেয়ারাটা মাখিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই একবার আমার মতো করে পেয়ারা মাখাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, আমার কিন্তু পেয়ারাটা মাখা হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দারুণ লেগেছিল।
একদমই রাস্তার ধারে যে মামাগুলো পিয়ারা মাখা বিক্রি করে সেই রকম কিন্তু খেতে লেগেছিল। এই পিয়ারা মাখাটা দেখে কার কার জিভে জল এসে গেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।